চারিদিকে
ও আচ্ছা আচ্ছা, এটা দেখেন আপনার।
এই পাশগুলোতে লাইটিং করা সব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাইনালি হচ্ছে আপনার সে সবারই রিসোর্টে চলে আসছি। তো আজকে আপনাদেরকে রিসোর্ট একটু ঘুরে ঘুরে দেখাবো, আর রিসোর্টে যারা দায়িত্বরত আছে তাদের সাথে একটু কথা বলবো। তো চলুন বন্ধুরা, আমরা আজকে প্রথম থেকে শুরু করি। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার একটু পরিচয়টা দিতেন যদি।
আমার নাম ফারহান, আমি এখানে দায়িত্বে আছি। না, এখান থেকে শুরু করতে পারেন, সামনে থেকে।
আচ্ছা আচ্ছা, চলুন। এটা কি হবে, মানে এটা কি আপনারই হবে না? এই পাশেটা
এটা হচ্ছে ঝর্ণা, এটা রাত্রে আর কি মূলত ছাড়া হয়।
একটু আপনার সামনে থেকে দেখেন, একটু সামনে থাকেন। হ্যাঁ
জি জি, এটা হচ্ছে ঝর্ণা, এই যে মূলত চারিদিকে
ও আচ্ছা আচ্ছা। জি ভাই, এটা আপনাদের কি মানে?
এটা হচ্ছে মূলত ঝর্ণা, এটা রাত্রে ছাড়া হয়, ঠিক আছে। আর এ- এখানে ইয়া লাইটিং আছে।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে হচ্ছে বেসিং টাইপের, আপনারা চাইলে অনেকে হাত মুখ ধুতে পারে বা ফ্রেশ হতে পারে এরকম।
ও আচ্ছা, মানে এটা টোটালটা বেসিং সিস্টেম না?
জি জি, বেসিং সিস্টেম।
দেখেন আপনার বন্ধুরা, মানে খুবই সুন্দর একটা, এটা দেখেন আপনার খুবই চমৎকার একটা ই।
অনেকে আছে যে আসে, আ- আসার পরে একটু মানে টায়ার্ড ফিল হয়, একটু মানে ফ্রেশ হতে চায়, এই জন্য আর কি মূলত এটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে লেক, লেকের পাশে একটা ব্রিজ দেওয়া হয়েছে। এই এখানে মূলত লাইটিং আছে, আর রাত্রে অন্তত ভালো একটা ভিউ আসে।
রাতে
জি রাত্রে, রাত্রে এই যে এই পাশগুলোতে লাইটিং করা, সবগুলো এই এই পাশগুলোতে লাইটিং করা।
এই এগুলোতে লাইটিং।
জি জি জি, এই যে এইগুলো তো লাইটিং, এই যে সবগুলো লাইটিং করা।
ও আচ্ছা,
তো আপনি যদি মানে রাত্রে আসতে পারতেন তাহলে আর একটু ভালো হতো।
দেখেন আপনার চমৎকার একটা ভিউ, মানে অসাধারণ একটা ভিউ। এখানে আপনার মানে না আসলে আপনার বোঝাই যাবে না যে আসলে এত সুন্দর একটা রিসোর্ট আমাদের ময়মনসিংহে আছে। বসার জন্য জায়গা কি রাখা হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, বসতে পারে। এই যে এইখানে, এখানে অনেকে পা ঝুলিয়ে বসতে পারে, ঠিক আছে।
এই যে এগুলাতে বসা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে ইচ্ছা করে যে এখানে একটু মানে মানে পানিটা একটু ধরি বা ই- ই- ইয়ে করে, মানে ধরতে তো পারে না, একটু মানে পা নামিয়ে আর কি বসতে পারে, পা ঝুলিয়ে বসতে পারে।
মানে একটু, ও বুঝতে পারছি।
ওই সাইডে হচ্ছে আর কি সুইমিং পুলের একটা বে- ব্যবস্থা করা আছে ওইখানে আর কি। আপাতত গো- গোসল টোসল করা হয় না বা অন্য কোনো কিছু করা হয় না, কিন্তু আপাতত ওরকম ভাবে বসা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পাবলিকরা ওইখানে এসে একটু এনজয় করে।
তো দেখেন আপনার পুরো রিসোর্টটা দেখেন আপনার কত মানে চমৎকার একটা আপনার ভিউ। লো ডাউন বলতে এখানে,
লো ডাউন বলতে মানে একটু ল- ইয়া লো টাইপের তো, মানে এত বেশি উঁচু না, এ- মানে এভাবে আর কি নামকরণ হয়েছে যে লো ডাউন। কিন্তু আসলে এটা উম মানে মূলত এখানেও লাইটিং করা।
ও আচ্ছা বুঝতে পারছি। এখানে লাইটিং আছে না?
জি জি জি, এখানেও লাইটিং করা। আপনার এই এটা যে দেখতেছেন এখানে মানে ফগ লাইটের ইয়া মতন আর কি ইয়া করা, লাল আহ, ইয়া রেড কালার ব্লু কালার এগুলো আর কি রাত্রে অন্তত ভালো ভিউ দেয়। নকাশ।
মানে এই ঘাসগুলো সবগুলো লাগানো না?
হ্যাঁ, লাগানো, পরিচর্যা আর কি করা রেগুলার, এমনকি দুই দিন আর কি তিন দিন পর পর আর কি এগুলা ছাঁটাই করা হয়।
ও আচ্ছা, এগুলো কি ফুল?
এগুলো হচ্ছে লিপস্টিক, লিপস্টিক ফুল বলে আর কি।
দারুণ,
আসলে সবই তো পরিচর্যা করা হয়, এই জন্য আলাদা আলাদা লোক আছে।
মানে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা লোক।
জি জি জি, প্র- ইয়ে প্রত্যেকটা লোকের জন্য আলাদা আলাদা লোক আছে আর কি।
হুম। এখানে আপনাদের মানে এই ইয়েতে আপনার ই কেমন, আপনাদের মানে প্রাইসটা বা রেঞ্জটা, টাকা ইটা কেমন রিসোর্টে যদি কেউ থাকে একদিনের জন্য?
আপাতত রিসোর্টেরটা চালু হয়নি, মানে থাকার ব্যবস্থাটা এখনো চালু হয়নি।
ও আচ্ছা, কাজ চলমান।
হ্যাঁ, কাজ চলমান, কিন্তু আপনাদের পার্টি সেন্টারের জন্য আপনার পঁচাত্তর হাজার টাকা হচ্ছে হলরুম ভাড়া।
আচ্ছা,
আর মিটিং রুম হচ্ছে নিচতলায়, নিচতলায় আপনার <clears throat> পঁচিশটা করে চেয়ার দেওয়া আছে। রুম হবে দুইটা, একটার ভাড়া হচ্ছে বিশ হাজার, একটার ভাড়া হচ্ছে পঁচিশ হাজার।
ও
আর উপরে রুফটপে হচ্ছে আম- ইয়া মূলত রেস্টুরেন্ট, ওইখানে আপনার এনিথিং আপনি যা ইচ্ছা তাই খেতে পারবেন আর কি। ওইখানে মেনু
ওটা কি অনেকটা মানে বুফের মতো
না, বুফে না, আপনার উম, ইয়া রাইস আইটেম, ইয়া পাস্তা, পিৎজা, বার্গার।
নর্মালি যেগুলো থাকে আর কি?
জি জি জি, এ- এমনি নর্মালি যেগুলো থাকে এগুলাই আর কি পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল।
ও
আপনি চাইলে উপরে ভিডিও করতে পারেন চারতলা।
আচ্ছা, একটু উপরে যাবো।
সিঁড়ি হবে ওটা। আর এটা হচ্ছে, জি জি, চারতলা হচ্ছে রেস্টুরেন্ট।
আচ্ছা, ওইটা কি রেস্টুরেন্ট না?
আর এই যে সিঁড়ি দেখতেছেন এটা হচ্ছে কিচেনের, মানে সমস্ত কিছু ইয়া বিল্ডিং এর য- ইয়া যত কিচেন আছে সবগুলোর আর কি সিঁড়ি, স্টাফ সিঁড়ি আর কি, যেটাকে বলে সার্ভিস সিঁড়ি। আর মেইনলি হচ্ছে পাবলিকের জন্য, পাবলিকে যদি আপনার রেস্টুরেন্টে যায় তাহলে আপনার ওই দিক দিয়ে আমাদের মেইন সিঁড়ি যে আছে এটা দিয়ে উঠতে হবে।
ব্যাক সাইডে কোনো সিঁড়ি নেই?
না, ব্যাক সাইডে শুধু আমাদের জন্য, স্টাফদের জন্য।
ও স্টাফদের জন্য।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আমরা এখন মানে কোন দিক দিয়ে উঠবো, সামনের দিক?
হ্যাঁ, আমরা সামনের দিক দিয়ে উঠতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।